সাবেক জাতীয় নির্বাহী কমিটির সদস্য ময়মনসিংহ দক্ষিণ জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ভালুকা উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চুর বহিষ্কারাদেশ প্রত্যাহার করায় বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতি কৃতজ্ঞতা ও অভিনন্দন জানিয়েছে ভালুকা উপজেলা বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। শনিবার দুপুরে ভালুকা সরকারি কলেজ মাঠে সংক্ষিপ্ত আলোচনা সভা শেষে এক আনন্দ মিছিল বের করা হয়। হাজার হাজার নেতাকর্মীদের উপস্থিতিতে মিছিলটি কলেজ মাঠ থেকে শুরু হয়ে ঢাকা ময়মনসিংহ মহাসড়কের ভালুকা বাস স্ট্যান্ড ইউটার্ন প্রদক্ষিণ করে সিটি গার্ডেনের সামনে এসে শেষ হয়। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক ফখরুদ্দীন আহমেদ বাচ্চু, সিনিয়র যুগ্ম আহ্বায়ক রুহুল আমিন মাসুদ সহ উপজেলা বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্র দলের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। নেতৃবৃন্দ বলেন, দলীয় শৃঙ্খলা রক্ষা ও নেতৃত্বের ধারাবাহিকতা বজায় রাখার ক্ষেত্রে এই সিদ্ধান্ত বিএনপিকে আরও সুসংগঠিত করবে এবং মাঠ পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করবে। হৃদয় আহমেদের তথ্যচিত্রে Oishi Mondal, channel twenty one, Bhaluka.